ডিসেম্বরের শেষে ছুটি কাটাতে ছোট্টু বাবিনকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। কোথায় বেরিয়ে পড়েছিলাম এবার বলছি। ছোট্টু বাবিনকে নিয়ে চলে গেছিলাম সায়েন্স সিটিতে। ছোট্টু বাবিন এবার সায়েন্স সিটিতে গিয়ে ব্যাপক মজা পেয়েছে। সায়েন্স সিটিতে বিশেষ করে পার্কে পার্কে এসে যে ওরা এতটাই মজা পেয়েছে। তো চলুন, আজকে আমি কিন্তু আপনাদের সঙ্গে সায়েন্স সিটির ব্লগটা শেয়ার করব। আশা করি ভালো লাগবে।
ছোট্টু বাবিনকে নিয়ে চলে এসেছি আমরা সায়েন্স সিটি। বন্ধুরা, যে সায়েন্স সিটি, সায়েন্স সিটিতে ঘুরতে নিয়ে আসা হয়েছে ছোট্টু বাবিনকে। টিকিট কাটবো, কি কি আইটেম আছে এখানে দেখে নিন। এন্ট্রি টিকিট সতেরো টাকা পার হেড অনলি।
ওরটা অনেকটা টাইম, কত টাকা দেখি, চলো দেখি অল টিকিট, চলো গিয়ে দেখি।
সায়েন্স সিটি দেখাই সায়েন্স সিটির বাইরের পরিবেশটা। আজকে একটু মেঘ মেঘ করে আছে। এখন লাইনে, টিকিটের লাইনে দাঁড়িয়ে আছি। বলো বলো, স্পেস। ছোট্টু বাবিন এখন ঢুকছে। আমরা স্পেস থিয়েটার, স্পেস থিয়েটারের মধ্যে ঢুকবো, শো ঢুকবো আমরা, থ্রি ডি শো। স্পেস থিয়েটারে ঢুকবো, তার লাইন দিয়েছি। স্পেস থিয়েটারে ঢুকবো।
দেখার পরে ছোট্ট বাবিনের খিদে পেয়ে গেছিলো। আর রাঁধুনি যেখানেই ঘুরতে যায় খাবার তো সঙ্গেই থাকে। তো বাড়ি থেকে চাউমিন বানিয়ে নিয়ে এসেছিলাম। ছোট্ট বাবিন এখন খিদে পেয়ে গেছে, সব খেতে ব্যস্ত। তো সব এখন আমাদের এখন এখানে ব্রেক চলছে, খাওয়া দাওয়ার ব্রেক। খাওয়া দাওয়ার পরে আবার দেখবো। এখন ছোট্ট বাইনের তো প্রচুর খিদে পেয়েছে, খেয়ে নিই, তারপর আবার নেক্সট দেখাচ্ছি।
ইনস্ট্রুমেন্টে ঢুকেছে। কর মানে টু বাবিন এখন এই যে এগুলো খেলছে, সেলফি মুডে আছে।
কম্পিউটার এ করছে, সেটা একটা ফটো তুলে।
না, তাহলে এটা আমি ভিডিও অন করেছি।
ও ভিডিও করছে।
আমি একটু ভিডিও করি।
ছোট্টু বাবিনের পার্কটা খুবই পছন্দ হয়েছে। সায়েন্স সিটি থেকে বাচ্চারা মেনলি পার্কের ব্যাপারটাই বেশি পছন্দ করে, ওরা এগুলো করতে খুবই পছন্দ করছিল। আর বিকালের পরিবেশটা দেখুন সায়েন্স সিটি, খুবই ভালো লাগছিল বিকালের পরিবেশটা। তখন বেশ হালকা শীতের আমেজ, বেশ ভালোই লাগছিল বিকালের পরিবেশ। এমনি ঠান্ডা পড়েছে, আর বিকালবেলা আর একটু ঠান্ডাটা বেশিই লাগছিল, বেশ ভালোই লাগছিল। তো ওরা এখন এই যে প্রচুর ভিড় ছিল, বললামই তো ডিসেম্বরের শেষে গেছিলাম। তো বিকালবেলা সায়েন্স সিটির পরিবেশটা একটু দেখে নিন, চারপাশটা একটু দেখাই সবার সাথে।
ব্যাডমিন্টন খেলা হচ্ছে, ছোট্ট বাইন লাইনে দাঁড়িয়ে আছে, ব্যাডমিন্টন খেলবে তাই নিয়ে আসা হয়েছে এটা সায়েন্স সিটিতে। এখন আমরা রোপওয়ে উঠবো, তার আগে ব্যাডমিন্টন খেলে নিচ্ছে। এই যে আমরা এবার রোপওয়ে উঠবো। যে এতক্ষণ দীর্ঘ দু ঘন্টা লাইন দেওয়ার পরে আমরা আসতে পেরেছি। ওইখানে লাইন দিচ্ছিলাম, প্রচন্ড লাইন। এবার উঠবো, এত ভিড় ছিল, লাইন দিয়ে এসে ছোট বাবিন চলে এসছে, এবার উঠবো।
আসছেই না। পরের বাড়ি
আমরা পরের বারে। এবার ওই যে ওরা উঠে গেল, এবারও আমরা উঠতে পারলাম না। বিগত দু ঘন্টা ধরে আমরা লাইনে আছি, এখনো এর পরে হবে। আমরা দীর্ঘ প্রতীক্ষার পর এবার আমরা
আমাদের ফাঁকাটা আছে।
সব লাইনে। কে যেন উঠে দাঁড়িয়ে ওরা
এবার
এই যে সবাই বসে পড়েছে যে যার
এই কাজটা
কি করলে হবে?
জায়গায়।
উঠে দাঁড়ালে কি হবে? পড়ে যাবে, সোজা নিচে পড়ে যাবে।
ওখানে লেখাই আছে তো।
টুইন টাওয়ার, ওই যে টুইন টাওয়ার পিছনে, ওই যে টুইন টাওয়ার, এটা টুইন টাওয়ার।
তুই তার মানে আমি আর বাবিন তুই নাই তো টুইন টাওয়ার।
হুম, এই যে দুজন টুইন বসে রয়েছে, আর ওদের দুজনের টাওয়ার, টুইন টাওয়ার
এমা একজনে আসছে। ওখানে লোক বসে আছে কেন? ওইটাই একটা কোন ফাঁকা যাচ্ছে তো।
আছে। তাহলে যাচ্ছে হয়তো।
বাবা, ওপরে ভালোই ঠান্ডা রে।
এটা ঝুলছে, আমার ভয় করছে কেন এই না?
কেমন ঠান্ডা? আমি বলছিলাম না ঠান্ডা লাগবে।
তো আমাদের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা সায়েন্স সিটির? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব।